Hello, welcome to Health Inside. আমি Dr. Nilanjan Paik, গাইনোকোলজিস্ট। আমার সাথে আছেন Dr. Suparna Banerjee. তো ম্যাডামকে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি। তো কয়েকটা খুব রেলিভেন্ট টপিক নিয়ে আজকে আমরা ম্যাডামের কাছ থেকে একটু বিস্তারিতভাবে আলোচনা করব এবং জেনে নেব। তো প্রথমেই আমার কোয়েশ্চেন হবে ম্যাডামকে যে ম্যাডাম, ফাইব্রয়েড ইউটেরাস কি এবং প্রেগনেন্সিতে এটার কি কি এফেক্ট দেখা যেতে পারে?
তো আজকে যে কোয়েশ্চেনটা আমরা ফেস করছি যে ফাইব্রয়েড ইউটেরাস এবং তার সাথে প্রেগনেন্সির কি সম্পর্ক, তো এই প্রসঙ্গে আমি বলবো ফাইব্রয়েড ইউটেরাস হচ্ছে ভীষণ কমন একটা কন্ডিশন এবং সেই ক্ষেত্রে মানে woman at their 30s and 40s এই সময় ফাইব্রয়েড খুব কমনলি এশিয়ান ওম্যানদের মধ্যে পাওয়া যায়। তো এখন ফাইব্রয়েডের সাথে প্রেগনেন্সি মানে ফাইব্রয়েড আগেও ছিল, এখনও আছে, এখন কিন্তু প্রেগনেন্সির এজটা যেহেতু পিছাচ্ছে তো সেই জন্য ফাইব্রয়েড আমরা এনকাউন্টার করছি। প্রচুর পেশেন্ট আসছে যাদের অলরেডি ফাইব্রয়েড ইউটেরাস রয়েছে, তারা প্রেগনেন্ট হওয়ার জন্য আসছে। তো তখন আমাদের এই যে জানতে হবে ফাইব্রয়েড নিয়ে কি, ফাইব্রয়েডের একটা বিনাইন টিউমার ইউটেরাসের মাসেল থেকে তৈরি হয়, ক্যান্সারের চান্সেস ভেরি মিনিমাল। এবার ফাইব্রয়েডের সাথে প্রেগনেন্সির সম্পর্ক এবং ফাইব্রয়েডের কি ট্রিটমেন্ট করতে হবে, এই দুটো জিনিস বোঝার। তো ফাইব্রয়েডের ট্রিটমেন্ট সবসময় করতে হয় না, অনেক সময় আমরা ওয়েট অ্যান্ড ওয়াচ করি। কেন না, ডিপেন্ডিং অন ফাইব্রয়েড কোথায় অবস্থিত। যদি ফাইব্রয়েড ইউটেরাসের অনেকটা বাইরের দিকে আছে তাকে আমরা বলি সাবসেরাস ফাইব্রয়েড, সেই ক্ষেত্রে আমরা কিছু করি না আনলেস সাইজ is massive. অথবা যদি ফাইব্রয়েড ইউটেরাসের মাসেলের মধ্যেই আছে কিন্তু আমাদের প্রেগনেন্সি যেখানে হবে ইউটেরাসের ক্যাভিটি তাকে ডিস্টর্ট করছে না, এই ফাইব্রয়েডকেও আমরা পারতপক্ষে হাত দিতে চাই না। কেন এটা আমরা সাবধানতা অবলম্বন করি? কারণ ফাইব্রয়েড অপারেশন করা মানে হচ্ছে মায়োমেক্টমি। এই অপারেশনে কিন্তু অনেক সময় ব্লিডিংয়ের চান্স খুব হাই থাকে এবং তাতে ইউটেরাসের ড্যামেজ, ইভেন ইউটেরাস বাদও যেতে পারে। তো যাদের একদম নেসেসারি তাদের ছাড়া ফাইব্রয়েডে আমরা হাত দিতে চাই না। কাদের ক্ষেত্রে করতে হয় না, যাদের ইউটেরাসের ক্যাভিটির মধ্যে ফাইব্রয়েডটা রয়েছে অথবা ফাইব্রয়েড এমনভাবে ক্যাভিটিকে ডিস্টর্ট করে রয়েছে যে ইউজুয়ালি এইসব ক্ষেত্রে সিমটমও থাকে, পেশেন্টের ব্লিডিং থাকে, ব্যথা থাকে, তো সেগুলোর ক্ষেত্রে আমাদের ইন্টারফেয়ার না করলে প্রেগনেন্সিটা করা সম্ভব না। তো সেই ক্ষেত্রেই একমাত্র আমরা হিস্টেরোস্কোপিক মায়োমেক্টমি বা ল্যাপারোস্কোপিক মায়োমেক্টমি করতে সাজেস্ট করি, আদারওয়াইজ না। এবার হচ্ছে প্রেগনেন্সির সাথে কি সম্পর্ক। প্রেগনেন্সির সাথে সম্পর্ক যে প্রেগনেন্সিতে অনেক সময় ফাইব্রয়েড বাড়তে পারে, অনেক সময় ইউটেরাসের মাসেলের মধ্যে একদম হাইড করে থাকে, কিছু বোঝাই যায় না। আর যাদের খুব বড় ফাইব্রয়েড থাকে অনেক সময় ব্যথার কারণ হয়, তাকে আমরা বলি রেড ডিজেনারেশন। তো তাহলে কি হয়, তখন আমরা কনজারভেটিভলি ম্যানেজ করি, পেশেন্টকে হয়তো একটু ব্যথার ওষুধ দিতে হয়, ভর্তি রাখতে হয়, অবজার্ভ করতে হয়, বাট বড় অপারেশনের মধ্যে কিন্তু আমরা একদমই এই সময় যাওয়ার চেষ্টা করি না। But to be honest, red degeneration অত কমনও না, it is quite rare.
তো যার হয় তখন তাকে সেভাবে ম্যানেজ করতে হয়। আদারওয়াইজ অনেক সময় ফাইব্রয়েড থাকে কিন্তু পুরো প্রেগনেন্সিতে কিছুই অসুবিধার সৃষ্টি করে না, সেই ক্ষেত্রে আমাদের কিছুই করতে হয় না।
Thank you madam, আপনার সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের যদি এই বিষয় সম্পর্কিত আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা নিচের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন এবং আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।